নমস্কার দর্শক বন্ধু, আমি বিশ্বজিৎ শাস্ত্রী, ভাগ্য বিচার চ্যানেল সুস্বাগতম। জয় বাম জয় তারা। আজ আপনাদের বলা হবে 15ই মার্চ 2024 শুক্রবারের রাশিফল। আজ চন্দ্র গ্রহটি স্থিত থাকছে বৃষ রাশিতে এবং কৃত্তিকা নক্ষত্রে ফল প্রদান করবে। রবি নক্ষত্র হয়ে ফল প্রদান করছে। রবি গ্রহটা স্থিত আছে মীন রাশিতে। তাহলে 12টি রাশির ফলাফল কি হতে যাচ্ছে, চলুন আসা যাক আজকে রাশিফলে। আজকে চন্দ্র গ্রহটি স্থিত আছে বৃষ রাশিতে এবং রবি আছে মীন রাশিতে। প্রথমে আসবো আমরা মেষ রাশি। মেষ রাশি সাপেক্ষে দ্বিতীয় চন্দ্র এবং দ্বাদশে রবি। তাহলে আজকে অর্থ বিনিয়োগ বা ব্যবসা নতুন কোনো পরিকল্পনা, শিক্ষাক্ষেত্রে অমনোযোগী থাকা থেকে মনোযোগী হবার প্রবণতা, বাড়িতে কোনো একটা শুভ কোনো অনুষ্ঠান বা সুসংবাদ পাবার প্রবণতা, অর্থ জায়গায় কিছুটা হলেও সেভিংসের সুযোগ পাবেন। তবে যারা ব্যবসা সূত্রে ভ্রমণ করবেন পরিকল্পনা করছেন ব্যবসা সূত্রের জন্য, তাদের ক্ষেত্রে শুভ বলা চলছে। তবে আজকে আপনার মানসিক দিকটা কিছুটা স্থিরতা আসবে। যেদিন চঞ্চলতা ছিল সেই চঞ্চলতা কাজ একটু একটু হলেও সমস্যা মিটবে। তবে ভ্রমণ করার জন্য আজকের দিনে বিশেষভাবে উপযুক্ত বলা চলছে। স্বাস্থ্যর জায়গায় একটু শিরদাঁড়ার সমস্যা আসতে পারে, আর একটু হলে গ্যাসের সমস্যা আসার প্রবণতা থাকতে পারে। আদারওয়াইজ ভালো যাবে। তবে হঠকারী সিদ্ধান্ত নিয়ে আজ পিতার সাথে কোনো প্ল্যানিং করবেন না, পিতার সাথে একটু মতবিরোধিতা হবার প্রবণতা থাকতে পারে। প্রতিকার হিসাবে বলতে গেলে আজকের দিনে আপনারা সবুজ রঙের বস্ত্র পরুন ও সাথে সূর্য প্রণাম জপটা করবেন। এবার আসি পরবর্তী রাশি, অর্থাৎ বৃষ রাশি। বৃষ রাশির জাতক বা জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে? বৃষ রাশির সাপেক্ষে বৃষ রাশিটি চন্দ্র এবং রবিটি তার একাদশ গৃহে অবস্থান করে আছে, অর্থাৎ আপনার ব্যবসা ক্ষেত্রে উপার্জন বৃদ্ধি, আটকে থাকা কর্ম সাফল্যের প্রবণতা। শিক্ষাক্ষেত্রে শুভ বলা যাচ্ছে যেসব ব্যক্তিরা আর্টস ডিপার্টমেন্ট নিয়ে পড়াশোনা করছেন বা যারা অনার্স ডিপার্টমেন্ট নিয়ে পড়াশোনা করছে, জেনারেল স্ট্রিম, আর যারা কোনো এক্সামিনেশনের জন্য প্রিপারেশন নিচ্ছেন সেক্ষেত্রে শুভ প্রাপ্তি বলা চলছে। তবে আজকে আপনার সন্তানদের সাথে একটু মতের অমিল হবার প্রবণতা থাকতে পারে। কোনো ট্রাভেলিং করার যদি পরিকল্পনা করেন সেটা সার্থক হবার সুযোগ হবে। তবে শিক্ষা নিয়ে আজকে মোটামুটি দিন ভালো যাবে। প্রেমের দিকে আজকে দিনটি শুভ বলা যাচ্ছে। ধর্মের প্রতি কিছুটা হলো আগ্রহী বৃদ্ধি পেতে পারে। তবে ভ্রমণ করতে যাওয়ার সময় কোনো ব্যক্তির আলোচনা আপনার ব্যবসা ক্ষেত্রে হোক বা কর্মক্ষেত্রে সেটি ভালোভাবে ইমপ্রুভমেন্ট করার সুযোগ পাবেন। প্রতিকার হিসেবে বলতে গেলে আপনার বাড়িতে সুগন্ধি ধূপ বা সুগন্ধি পারফিউম টাইপের, মানে গৃহটাকে আজ আপনার সুগন্ধি টাইপের করে রাখলে খুব বেটার ফিল পাবেন। এটাই হচ্ছে আপনাদের প্রতিকার বৃষ রাশির ক্ষেত্রে। এবার আসবো মিথুন রাশি। মিথুন রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে? দেখুন, মিথুন রাশির দ্বাদশ এবং দশম কর্মসূত্রে আজ ভ্রমণ হতে পারে। যারা কর্মক্ষেত্রে বদলি নেবার চেষ্টা করছেন বা ট্রান্সফার নিতে চাইছেন, সেক্ষেত্রে কোনো নোটিশ আপনি পাওয়ার একটা সুযোগ পেতে পারেন। ব্যবসা ক্ষেত্রেও আপনার ট্রাভেলিং হতে পারে। তবে মানসিক দিক থেকে একটু চিন্তা বৃদ্ধি বাড়তে পারে। বিশেষত সেটা আপনার পিতা বা আত্মীয় স্বজনের কোনো স্বাস্থ্য সংক্রান্ত নিয়ে একটু চিন্তিত হতে পারে। তবে যারা পুরনো কোনো ব্যবসাতে যুক্ত, মাটি বা কৃষিজাতীয় পণ্য, রাসায়নিক সার, মানে যেগুলো কৃষিজাতীয় পণ্য, এই সমস্ত সাথে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে শুভ প্রাপ্তি বলা চলছে। আজকে যদি গৃহের জন্য কোনো জিনিস, নতুন জিনিস ক্রয় করে আনেন গৃহের জন্য, সেটা শুভ বলা চলছে। তবে আজ মানসিক দিক থেকে মোটামুটি ভালো যাবে, খুব একটা ভালো যাবে বলবো না, মোটামুটি ভালো যাবে। আর হেলথের জায়গা বলতে গেলে ঠান্ডা লেগে গিয়ে কোনো একটু ইস্যু হবার প্রবণতা হয়, গলার সমস্যা হতে পারে, নাহলে সর্দি সংক্রান্ত, বুকের সমস্যা, এইরকম টাইপের সমস্যা একটু ভোগান্তিক দিতে পারে।
প্রেমের জায়গা বলতে গেলে আজকে প্রেমের জায়গা ভালো বলাই যাচ্ছে, বলা বাহুল্য, কারণ আজ প্রেম খুবই খুবই ভালো। তবে আজ যদি কোনো ব্যক্তির প্ল্যানিং নেন ব্যবসা ক্ষেত্রে, সেই প্ল্যানিংটা কিন্তু ভালোভাবে কাজ করবে। প্রতিকার হিসাবে বলতে গেলে ভগবান সোমদেবের বীজ মন্ত্রে জপ করুন, মানে চন্দ্রগ্রহ বা শিবেরই এক মন্ত্র সোমদেবের পূজা করুন। এবার আসি পরবর্তী রাশি, অর্থাৎ কর্কট রাশি। কর্কট রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকে দিনটি কেমন যাবে? দেখুন, কর্কট রাশির নবম এবং একাদশ। প্রথমত বলবো, আপনার ভাগ্য এতদিন ধরে যাদের বিলম্বিত করছে, কিছুটা হলো আজ একটু সুরাহা পাওয়ার প্রবণতা, কোনো নতুন রাস্তার দিক মোড় খুঁজে পাবেন। ফাটকামূলক কোনো কর্মে বা ফাটকামূলক কোনো টাকা প্রাপ্তি পাওয়ার সুযোগ পেতে পারেন। তবে সম্পত্তি নিয়ে যদি কোনো সমস্যা থাকে, সেই জায়গাটা থেকে আজ আপনার বেরিয়ে আসতে পারবেন। নতুন কোনো কোর্সে ভর্তি বা কোনো জিনিস প্রোডাক্ট পারচেস করা, হেলথের জায়গায় নজর রাখা, এই জায়গাগুলো আপনার কিন্তু রিকাভারেট করবে। তবে যারা বিবাহ নিয়ে চিন্তিত করছেন, বিবাহের সম্বন্ধ নিয়ে, সেই সম্বন্ধ একটু আসার সুযোগ আসতে পারে, বা ব্যবসা ক্ষেত্রে কোথা না কোথা থেকে একটু যোগাযোগ আপনার কাছে বৃদ্ধি পেতে পারে। ওভারঅল প্রতিকার যদি আসতে যাই, প্রতিকার হিসাবে বলতে যাব ভগবান গণেশের পূজা বা জপ করতে পারে। আর সন্ধ্যার সময় একটু কর্পূর জ্বালিয়ে আপনার গৃহের সামনে দেখান, খুব ভালো ফল পাবেন। এবার আসি পরবর্তী রাশি, অর্থাৎ সিংহ রাশি। সিংহ রাশি জাতক বা জাতিকাদের জন্য দিনটি কেমন যাচ্ছে? একদিকে অষ্টম, আবার দশম, দশম এবং অষ্টম সম্পর্ক হচ্ছে। তাই কর্মস্থানে কোনো ব্যক্তির সাথে আজ বিনা কারণবশত তর্কে জড়িয়ে যেতে পারে, বিনা কারণবশত তর্ক হবার প্রবণতা থাকতে পারে। আজকে ভ্রমণ থেকে দূরত্ব বজায় রাখলে খুব ভালো হয়। আজ মানহানি হওয়ার একটু সম্ভাবনা থাকতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে একটু মিসআন্ডারস্ট্যান্ডিং প্রবণতা দেখতে পাওয়া যাচ্ছে।
আজ কোনো জিনিস ক্রয় থেকে বিরত থাকবে, তেমন একটা ভালো যাবে না। মানসিক চঞ্চলতা বৃদ্ধি। আর যারা শিক্ষার্থী, শিক্ষাক্ষেত্রে যারা টেকনিক্যাল ডিপার্টমেন্টে পড়াশোনা হচ্ছে, কারণ টেকনিক্যাল ডিপার্টমেন্টে আছেন বা পড়াশোনা করবেন, পরিকল্পনা করছেন, তাদের ক্ষেত্রে শুভ বলা যাচ্ছে। জেনারেল স্ট্রিমটা বলছি না, টেকনিক্যাল ডিপার্টমেন্টগুলো বলছি। তবে আজকে একটু কর্মক্ষেত্রে চাপ বৃদ্ধি বাড়তে পারে। চাপ বৃদ্ধি বাড়বে বলে চাপ বৃদ্ধি হবেই। কর্মক্ষেত্রে অত্যাধিক চাপ বাড়বে, অত্যাধিক চাপ বাড়বে। আজ একটু প্রেসার বা প্রেসার সংক্রান্ত সমস্যা বা একটু পায়ের আঙুলের কোনো একটু সমস্যা হবার প্রবণতা থাকতে পারে। প্রতিকার হিসাবে বলতে গেলে বলবো মাতা দুর্গা দেবীর বীজ মন্ত্রের জপ করুন, ওটাই আপনার জন্য বেস্ট ফিল হবে। এবার আসি পরবর্তী রাশি, অর্থাৎ কন্যা রাশি। কন্যা রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকে দিনটি কেমন যাবে দেখুন। কন্যা রাশির সাপেক্ষে সপ্তম, অষ্টম, নবম, কন্যা রাশির সাপেক্ষে। তাহলে আজকে আপনাদের পার্টনারশিপ বিজনেস বা কোনো খাবারের ব্যবসা ক্ষেত্রে বিশেষভাবে শুভ। তবে আজকে আপনার বিপরীত লিঙ্গের কোনো সাহায্য পেতে পারেন, মাতা বা আপনার স্ত্রী, ঠিক আছে, এইরকম টাইপের কোনো ব্যক্তির থেকে বিশেষ কোনো হেল্প পাওয়ার সুযোগ। তবে ধর্মের প্রতি আজ প্রচুর আসক্ত হতে পারে। ভ্রমণ করার পরিকল্পনা আপনার সার্থক হবে। প্রেমের জায়গা খুব ভালো। ব্যবসা ক্ষেত্রে ওভারঅল ব্যাটারি গেল। তবে মনের ইচ্ছা পূর্ণ হবার একটা সুযোগ আপনারা পেতে পারেন। তবে আপনার কোনো ভ্রাতৃত্ব স্থান বা ভ্রাতৃত্ব স্থানের দ্বারা কেউ ক্ষতি করার একটা মানবিকতা, নেগেটিভ মানবিকতা একটা নিতে পারে। একটু চোখ কান খোলা রাখবেন দয়া করে।
আর পুরনো কোনো রোগ যদি থাকে, সেই রোগ আজ একটু শারীরিক দিক থেকে সমস্যা সৃষ্টি করতে পারে। প্রতিকার হিসাবে বলতে গেলে বলবো বুধ গ্রহের বীজ মন্ত্রের জপ করুন, ওটাই আপনার জন্য বেটার ফিল পাবে। এবার আসি পরবর্তী রাশি তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে অষ্টমে চন্দ্র বসে আছে এবং ষষ্ঠে রবি বসে আছে। তাই আজকে আপনি যাই করুন না কেন, সব কটা একটা প্রতিদ্বন্দ্বী বা প্রতিযোগিতামূলক হয়ে যাবে। আর যে কোনো পরিকল্পনা করছেন বা কোনো স্থানে যাবেন বলে ভাবছেন, সেই জায়গাতে দেখবেন অল্প হলেও বিলম্ব তো হয়ে যাবে, মেজাজটা একটু আপনার উগ্রটে ভাব থাকবে। নিজেকে একটু সংযত হতে হবে আজকের দিনটা। সংযত না হতে পারলে সেই কাজে বাধাগ্রস্ত হতে পারে। তবে মানসিক দিক থেকে আজ ভালো থাকবে, কিন্তু চঞ্চলতাটা আপনার মধ্যে বেশি বৃদ্ধি পেতে থাকবে। সেটাকে স্থির করলে আপনার দেখবেন দিনটা খুব ভালো। আজ অর্থের জায়গায় প্রাপ্তি আসতে পারছে, তবে স্বাস্থ্যের জায়গায় একটু জল বা পেট সংক্রান্ত সমস্যা একটু ভোগান্তি দিতে পারে। বিনা কারণে আপনার মাথা ঝিমঝিম করবে, মাথায় নেগেটিভ উল্টোপাল্টা নেগেটিভ চিন্তা ভাবনা আসবে, এইরকম টাইপের ইস্যু আপনার কাছে আসতে পারে। তবে কর্মক্ষেত্রে আপনার যারা বিজনেসম্যান, বিজনেসের ক্ষেত্রে আপনার লেবারদের সাথেও একটা মিসআন্ডারস্ট্যান্ডিং প্রবণতা থাকতে পারে। প্রতিকার হিসাবে বলতে গেলে ভগবান শ্রীকৃষ্ণের বীজ মন্ত্রের জপ করুন, এটাই আপনার ভালো ফল পাবেন। এবার আসি পরবর্তী রাশি অর্থাৎ বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে? দেখুন, বৃশ্চিক রাশি সপ্তম, 1 2 3 4 5, পঞ্চম, পঞ্চম এবং সপ্তম, পঞ্চম এবং সপ্তম ভবিষ্যতে কানেকশন পাচ্ছে। তো যেহেতু আজকের দিনটি শিক্ষার জন্য কিন্তু খুব ভালো, যারা শিক্ষার্থী তার শিক্ষাক্ষেত্রে শুভ বলা যাচ্ছে। কর্মক্ষেত্রে যোগাযোগ, চারদিক থেকে যোগাযোগ আপনার বৃদ্ধি পাবে। তো কোন কোন কর্মগুলো ক্ষেত্রে বেশি ইমপ্রুভমেন্ট করবে? যারা এখন স্টেশনারি ব্যবসা করছে, লোহার লক্করের কোনো ব্যবসা করছেন, জ্বালানি কাঠ বা কাঠের কাঠ রিলেটেড যে কোনো এই টাইপের যারা বিজনেসগুলো করছে তাদের ক্ষেত্রে ইনক্রিজ করতে পারে। খাবারের জায়গাটা ইনক্রিজ করবে, কিন্তু অত তাড়াতাড়ি ইনক্রিজ করবে না, কিছুটা হলে ইনক্রিজ করছে, বেশিটা করবে না, অল্প হলেও ইনক্রিজ করবে। তবে সম্পদ নিয়ে একটু সমস্যা হতে পারে, সম্পদ নিয়ে। তবে প্রতিকার হিসাবে বলতে গেলে আপনাদের বলবো, কালো কুকুরকে নিজের সামর্থ্য অনুযায়ী খাওয়ান, যে কোনো খাবারই খাওয়ান, তবে এটাও খাবার দেবেন না, না নেগেটিভ ফল পাবেন। যেটা দেবেন পরিষ্কার ভালো খাবারটা দেবেন। আর সঙ্গে করে একটু নীল রঙের কোনো বস্ত্রের টুকরো কাছে রাখুন, দেখবেন দিনটা খুব ভালো যাবে। এবার আসি পরবর্তী রাশি, অর্থাৎ ধনুরাশি। ধনুরাশি জাতক বা জাতিকাদের জন্য আজকে দিনটি কেমন যাবে? ধনুরাশি সাপেক্ষে 1 2 3 4 চতুর্থ ষষ্ঠ গৃহে কোনো ব্যক্তি বা পরিবারে আপনার কোনো ব্যক্তি হেলথের সমস্যায় ভুগতে পারে। আপনার শত্রুর দ্বারা আপনি বাধাপ্রাপ্ত পেতে পারেন। যে কোনো শুভ কর্মে যাচ্ছেন, সে জায়গায় আপনার কোনো শত্রু আপনাকে বাধাগ্রস্ত করতে পারে। বা সম্পদ নিয়ে যদি কোনো ঝামেলা থাকে, সেই সম্পদের ঝামেলা থেকে মুক্তি পেতে পারেন। তবে যারা উচ্চ শিক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, সেক্ষেত্রে আপনার শুভ ফল পেতে পারেন। তবে আপনার চিন্তা, আপনার পরিকল্পনা, আপনার ভাবনা, সেটা আপনার সার্থক হবে, সেটা বাস্তবায়িত হবে। মানসিক চিন্তা আপনাকে আপনার নতুন মোড় আপনার ঘুরিয়ে দেবে, সেটা আপনাকে প্রচুর হেল্প করবে। তবে বিজনেসের ক্ষেত্রে বলবো ক্যাটাগরি কতগুলো বিজনেসের ক্যাটাগরি আজকের দিনে বেশ পজিটিভ সাইনে যাবে। যারা মেডিসিনের ব্যবসা করছেন, যারা মানি ইনভেস্ট নিয়ে মানি নিয়ে কোনো বিজনেস করছেন, তারপর যারা কোনো বস্ত্রের ব্যবসা করছেন, লিকুইড টাইপের যে কোনো প্রোডাক্টের ব্যবসা করছেন, কোল্ড ড্রিঙ্কস হোক, দুধ টাইপের জিনিস হোক, তাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ প্রাপ্তি যাচ্ছে।
তবে শিক্ষার জায়গায় একটু স্থিরতা আসতে পারে, এ জায়গায় বলবো না আসবে না, কারণ এই জায়গায় স্থিরতা আসবে। তবে উচ্চ পদস্থ কোনো কর্মচারীর দ্বারা আজ কিন্তু একটা সম্মান প্রাপ্তি সুযোগ আপনারা পেতে পারেন। তবে কর্ম নিয়ে একটু মানসিক দিক থেকে চাপ হবার প্রবণতা থাকতে পারে। তবে সেই জায়গাটা নিজেকে নিজেকে একটু স্টেবিলাইজ করবেন, দেখবেন দিনটা খুবই ভালো যাবে। বা অ্যাডজাস্ট করে নেওয়ার চেষ্টা করবেন, অ্যাডজাস্ট, তবে আপনার দিনটা খুব ভালো যাবে। প্রতিকার হিসাবে বলতে গেলে শিবের বীজ মন্ত্রের জপ করুন। এবার আসি পরবর্তী রাশি, মকর রাশি। মকর রাশিতে সাপেক্ষে তৃতীয়, ডেফিনেটলি পঞ্চম, 3 4 5, হ্যাঁ 3 এবং 5-এর কানেকশন পাচ্ছে। আজ আপনার পরিকল্পনা ক্ষেত্রে শুভ। পিতা বলছি, সন্তানদের শিক্ষাক্ষেত্রে মনঃসংযোগ বৃদ্ধি পাবে। তবে আজকে অধ্যয়ন করার জন্য সন্ধ্যা 7:52 থেকে রাত্রি 10:23 পর্যন্ত বিশেষভাবে শুভ যাবে মকর রাশি। এই সময়ের মধ্যে যারা অধ্যয়ন করবেন তাদের ক্ষেত্রে ভালো মনে থাকবে। বিশেষ কোনো পরীক্ষা যদি থাকে তাহলে আজকে এই টাইমে পড়াশোনা করুন, দেখবেন খুব ভালো যাবে। তবে যারা ট্রাভেলিং করে যারা কোনো বিজনেস করছে তাদের জায়গা ইমপ্রুভমেন্ট হবার প্রবণতা। মাথায় কোনো একটু আঘাত প্রাপ্তির প্রবণতা থাকতে পারে। মানসিক চঞ্চলতা আজ একটু থাকবে, খুব যে থাকবে তা নয়, কিছুটা হলেও থাকছে। প্রতিকার হিসাবে বলতে গেলে শনি গ্রহের বীজ মন্ত্রের জপ করুন। এবার আসি ঠিক তার পরবর্তী রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশি দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। তাই আত্মীয়র দ্বারা মানসিক দিক থেকে একটু ভেঙে পড়তে পারে, বা আপনার কোনো আত্মীয় আপনার কিছু বলল, সেটা আপনার একটু সম্মানে লাগলো, এরকম টাইপের একটু প্রবলেম আপনার সৃষ্টি হতে পারে। তবে ভ্রমণ করার জন্য শুভ, বা আপনি কোনো কিছু যানবাহন বলুন বা কোনো ইলেকট্রনিক জিনিস পারচেস করবেন বলে পরিকল্পনা করেছে, সেটা ক্ষেত্রে শুভ বলা যায়। ব্যবসা ক্ষেত্রে, তবে ব্যবসা ক্ষেত্রে কিন্তু মোটামুটি ভালো যায়, খুব যে চুটিয়ে চলবে আজকে সেরকম চলবে না। তো অর্থ আয় ব্যয়ের চেয়ে আয় বেশি হবে আজকের দিনটা।
অনেক দিনে কোনো এক জিনিস কিনে এনে বাড়িতে রাখার পরিকল্পনা করছেন, সেটা কিন্তু আর সার্থক হতে পারে। ভ্রমণ করার জন্য শুভ বলা চলছে। আর স্বাস্থ্যের জায়গায় বলো মাথায়। প্রতিকার হিসাবে যদি আসতে চাই, রাহু গ্রহের বীজ মন্ত্রের জপ, রাহু গ্রহের বীজ মন্ত্রের জপ করুন। এবার আসি ঠিক তার পরবর্তী রাশি, অর্থাৎ মীন রাশি। মীন রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে? মীন রাশিতেই বসে আছে রবি এবং তার ঠিক তৃতীয় বসে আছে চন্দ্র। আজকে আপনার ভাবনা চিন্তা একটু ব্যর্থতা আসতে পারে, তবে কর্ম নিয়ে কর্মক্ষেত্রে একটু চাপ আসবে বা আপনার কোনো ভ্রাতৃত্ব স্থান থেকে একটু চাপ বৃদ্ধি হতে পারে। তবে যেসব ব্যক্তিরা লোহার বা তামার কোনো ব্যবসাতে যুক্ত বা যারা জুয়েলারি কোনো ব্যবসা করছে, তাদের ক্ষেত্রেও শুভ প্রাপ্তি বলা চলছে। কর্ম নিয়ে যদি ঝামেলা জড়ান, সেই ঝামেলা থেকে আজ আপনার বেরিয়ে আসতে পারে। ব্যবসার জন্য নতুন কোনো স্থান আপনারা ক্রয় করতে চান নিজস্ব ব্যক্তিগতভাবে, সেই জায়গা শুভ বলা চলছে। তবে মানসিক চিন্তা কিছুটা হলেও সেটা আপনার দূর হয়ে যাবে মানসিক চিন্তা থেকে। ভ্রমণ করার জন্য শুভ বলা চলছে। তবে যারা নতুন কোনো জিনিস সে অ্যাডমিশন বা শিক্ষাক্ষেত্রে নেওয়ার পরিকল্পনা করছে, সেই ক্ষেত্রে শুভ প্রাপ্তি বলা চলবে। প্রতিকার হিসাবে বলতে গেলে কর্মস্থানে যান বা গৃহ থেকে বাইরে যান, যাওয়ার আগে অবশ্যই আপনার গুরুজনদের আশীর্বাদ নিয়ে তবে যাবেন। দেখবেন আজকের দিনটি খুবই ভালো যাবে। তাহলে বন্ধুরা, এই ছিল আজকে আমার রাশিফল। নেক্সট দিনের রাশিফল জানার জন্য চ্যানেল সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।